শুভ সকাল, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আজ দুই ডিসেম্বর দুই হাজার একুশ বৃহস্পতিবার। চলুন জেনে আসি আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। প্রথমেই আমাদের হাতে যে পত্রিকাটি রয়েছে সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো ঢাকার বাস নিয়ে প্রতিবেদন করেছেন। আপনারা জানেন গত কয়েকদিন ধরে হাফ পাস করা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন চলছিল, তা নিয়ে প্রতিবেদন। বলা হচ্ছে অর্ধেক ভাড়া পুরো কার্যকর হয়নি, শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া নেওয়ার ঘোষণা বাস্তবায়ন কিভাবে হবে এবং কেউ অমান্য করলে শাস্তি কি হবে বিষয়টি পরিষ্কার করেনি কেউ। এ প্রসঙ্গে আরো বলা হচ্ছে সড়ক দুর্ঘটনা নিয়ে এটি আসলে কাঠামোগত হত্যা। নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন দুর্নীতির কারণে সড়কে শৃঙ্খলা ফেরানো যাচ্ছে না। আরো বলা হচ্ছে ঢাকায় গতকালের কর্মসূচিতে এগারো দফা দাবি তুলে ধরা হয়। সাভারে দুর্ঘটনায় প্রথম শ্রেণীর ছাত্র আহত, বিক্ষোভ। এ প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন ভবিষ্যতে গাড়ি ভাঙচুর করলে খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। অন্য প্রতিবেদন, পার্বত্য চুক্তি প্রসঙ্গ, দুই যুগ পর দুই মেরুতে আওয়ামী লীগ জেএসএস চুক্তির বাস্তবায়ন নিয়ে বিপরীতমুখী অবস্থানে চুক্তি সম্পাদনকারী জেএসএস ও ক্ষমতাসীন আওয়ামী লীগ। রয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর প্রসঙ্গ, ফ্লাইটে বোমার খবরের তল্লাশি, নিরাপত্তা। রয়েছে খালেদার মুক্তি দাবি প্রসঙ্গ, পুলিশের বাধায় মিছিল হয়নি মহিলা দলের। কালের কণ্ঠ, ক্রমবর্ধমান বৈষম্য এখন রাজনৈতিক সমস্যা, বিআইডিসের বার্ষিক সম্মেলন। আমরা রূপকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়ন শুরু করেছি, এর জন্য প্রয়োজন মেধা ও শ্রমের যথাযথ সমন্বয়, বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রেহমান সোবহান বলছেন আমাদের বেসরকারি উদ্যোক্তারা সফল ভূমিকা পালন করছে। গত চল্লিশ বছরে ওষুধ, চামড়া, শিপ বিল্ডিং, সিরামিক সহ বিভিন্ন শিল্প বিকাশ লাভ করেছে। এদিকে এম এ মান্নান বলছেন গত এক দশক গেম চেঞ্জার দশক ছিল, আমরা স্বাধীনভাবে কাজ করতে পারছি, গ্রামীণ অর্থনীতির উন্নয়ন হচ্ছে। অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে যেখানে বলা হচ্ছে শাহজালালে বোমা আতঙ্কে বিমানের জরুরি অবতরণ, যান্ত্রিক ত্রুটি, চট্টগ্রামের শাহ আমানত বিমানের জরুরি অবতরণ, প্রাণের রক্ষা পেলেন ক্রু সহ ছিচল্লিশ যাত্রী। এদিকে আরো বলা হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি, বিমানবন্দরের চারপাশে কাঁটাতারের বেড়া দেওয়ায় সুপারিশ সংসদীয় কমিটি। অন্যদিকে রয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু আজ। দেখতে পাচ্ছি নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে প্রতিবেদন, বলা হচ্ছে পরীক্ষার জন্য কর্মসূচি শিথিল, এগারো দফা দাবিতে চলবে সড়কের একপাশে মানববন্ধন। রামপুরায় অবরোধের কারণে ঢাকার পূর্বাংশে ভোগান্তি, সাভারে শিশু শিক্ষার্থী আহতের জেরে মহাসড়ক অবরোধ, চট্টগ্রাম, রাজবাড়ী, গাজীপুরেও আন্দোলনের শিক্ষার্থীরা।
এ প্রসঙ্গে শিক্ষার্থীদের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, দয়া করে যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাও। আরো রয়েছে বা বাসে হাফ ভাড়া পাঁচ টাকা নেওয়া হচ্ছে না, যেটি আসলে সরকারিভাবে ঘোষণা দেওয়া ছিল সেটি পালন হচ্ছে না। এই প্রসঙ্গে কালের কণ্ঠ প্রতিবেদন করেছে। আরো এই প্রসঙ্গে আরো বলা হচ্ছে, রামপুরায় ছাত্রের মৃত্যু, পুলিশের দুই মামলা, আসামি আটশো। রয়েছে করোনা প্রসঙ্গ, আফ্রিকা প্রবাসীদের দেশে না আসার পরামর্শ। এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্য প্রসঙ্গে বলা হচ্ছে বাঁশখালীতে আবার হাতির মৃত্যু। রয়েছে ট্রান্সফ্যাট নিয়ন্ত্রণ প্রবিধান জারি, খাদ্যে দুই শতাংশের বেশি ট্রান্সফ্যাট থাকলে ব্যবস্থা। গরু, ছাগল, ভেড়া, মহিষের মাংস থেকে প্রক্রিয়াজাত খাদ্যে সর্বোচ্চ দুই শতাংশ ট্রান্সফ্যাট থাকতে পারবে। খাদ্যে থাকা ট্রান্সফ্যাট পণ্যের মোড়কে ঘোষণা দিতে হবে। অতিরিক্ত ট্রান্সফ্যাট পেলে তিন বছরের কারাদণ্ড বা ছয় লাখ টাকা জরিমানা। প্রবিধানটি ঠিকভাবে বাস্তবায়ন করা গেলে ভোক্তা স্বাস্থ্য সুরক্ষায় মাইলফলক হিসাবে কাজ করবে। দর্শক, এবার আমাদের হাতে রয়েছে সমকাল। প্রথমে ইউপি নির্বাচন ফল বিপর্যয় নিয়ে প্রতিবেদন করেছে। বলা হচ্ছে আওয়ামী লীগের কাঠগড়ায় অর্ধ শতাধিক এমপি মন্ত্রী, চার মন্ত্রীর বিরুদ্ধে নৌকার প্রার্থীদের বিরোধিতা করার অভিযোগ। বিশ্লেষণ আওয়ামী লীগের, বলা হচ্ছে এমপিদের বিরূপ অবস্থান দায়ী। অন্যদিকে আরো বলা হচ্ছে দলীয় প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নেন জেলা পর্যায়ের অনেক শীর্ষ নেতা। বলা হচ্ছে আলোচনায় মনোনয়ন বাণিজ্য। এদিকে আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ অনুচ্ছেদের ব্যাখ্যায় আপিল বিভাগ, ব্যক্তির চলাফেরায় স্বাধীনতা একচ্ছত্র অধিকার নয়। রয়েছে একানব্বই প্রার্থীর জয়, সাফল্য মানলেও বিএনপি বলছে গুরুত্বহীন। এদিকে ছাত্রদের আন্দোলন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন গাড়ি ভাঙচুর করা ছাত্রদের কাজ নয়। বাস ভাড়া অর্ধেক নিয়ে প্রতিবেদন রয়েছে। বলা হচ্ছে অনেক বাসে অর্ধেকের বেশি ভাড়া আদায়, এইচএসসির কারণে আজ থেকে এক ঘন্টার কর্মসূচি। রয়েছে বিমানবন্দরে বোমা আতঙ্ক প্রসঙ্গ, বলা হচ্ছে বোমা আতঙ্কে শাহজালালে মালয়েশিয়ান ফ্লাইটে তল্লাশি। দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে প্রকট হয়েছে সুশাসনের ঘাটতি, বেড়েছে বৈষম্য। রেহমান সোবহান বলছেন উন্নয়ন হলেও অপশাসন রয়েছে, সুশাসনকে পাশে কাটানো হয়েছে। অন্যদিকে নুরুল ইসলাম বলছেন সরকারের মধ্যে দুর্নীতি, অর্থ আত্মসাৎ ও স্বজনপ্রীতি আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ নেতাদের লাঞ্ছনার পর অধ্যাপকের মৃত্যু, উত্তপ্ত কুয়েট, শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলন। রয়েছে খালেদা জিয়া প্রসঙ্গ, বলা হচ্ছে খালেদা জিয়ার রক্তক্ষরণ হচ্ছে থেমে থেমে। যুগান্তর, প্রথমে ইউপি নির্বাচন প্রসঙ্গ, পাঁচ বছরে ইউপি নির্বাচন ব্যয় বেড়েছে দুইশো পঁয়ষট্টি ভাগ। দুই হাজার ষোলো সালে এক একটিতে খরচ হতো এক লাখ এক লাখ দশ হাজার দুঃখিত এগারো লাখ সাত হাজার টাকা, এখন তা বেড়ে দাঁড়িয়েছে আঠাশ লাখ ছয় হাজার টাকায়। ইভিএম এ ভোট নিতে লাগছে উনচল্লিশ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এদিকে আমরা দেখতে পাচ্ছি গাড়ি ভাঙচুর শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন গাড়ি ভাঙা নয়, ছাত্রদের কাজ লেখাপড়া করা।
আরো রয়েছে এ প্রসঙ্গে, আজ শিক্ষার্থীদের সড়ক অবরোধ নয় মানববন্ধন, বিক্ষোভে ভোগান্তি ঢাকাবাসীর, দাবি বেড়ে এগারোটি, সারা দেশে হাফ ভাড়া না হলে বৃহত্তর আন্দোলন। দেখতে পাচ্ছি এইচএসসি ও সমান সমমান পরীক্ষা শুরু আজ। এদিকে রয়েছে বিশ্ব শান্তি সম্মেলন শুরু হচ্ছে ঢাকায়। রয়েছে অমিক্রন প্রসঙ্গ, অমিক্রন ঢাকায় আন্তর্জাতিক ভ্রমণে কঠোর বিধিনিষেধ, সত্তর দেশে ভ্রমণ নিষেধাজ্ঞা ছড়িয়েছে বাইশ দেশে, নতুন টিকা দুই হাজার বাইশ সালের প্রথমার্ধে। দেখতে পাচ্ছি দুর্নীতি দমন কমিশন প্রসঙ্গে প্রতিবেদন করা হচ্ছে করা হয়েছে। বলা হচ্ছে এক চতুর্থাংশ অনুসন্ধান তদন্ত মেয়াদ উত্তীর্ণ, আইন বেঁধে দেওয়া সময়ের পরও চলছে এক হাজার একশো উনিশটি অনুসন্ধান, দুইশো তিনটি তদন্ত। এদিকে রয়েছে টাকা দিলে সবই জায়েজ, দালালে ঘেরা উত্তরা বিআরটিএ সরজমিন সারাদিন। আমাদের সময় নয় দফা এখন এগারো দফা, সারা দেশে হাফ পাস চায় দাবিতে অনড় শিক্ষার্থীরা। এইচএসসি পরীক্ষা বিবেচনায় সীমিত আন্দোলন, রামপুরার ঘটনায় আটশো ছাত্র জনতার নামে মামলা, রাজধানীতে হাফ ভাড়া নিয়ে বাসে বাসে বচসা। এদিকে শিক্ষার্থীদের প্রতি প্রধানমন্ত্রী বলছেন গাড়ি ভাঙচুর করা ছাত্রদের কাজ নয়। দক্ষিণে মারা যাওয়ার পরদিন উত্তরে মৃত্যু রহস্যজনক দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে, চলাচলের ট্রাফিক আইন মানতে হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ডেল্টা লাইফের দুর্নীতি, নিয়ম ভেঙে তুলে নেওয়া হয় তিন হাজার ছয়শো সাতাশি কোটি টাকা, চাঞ্চল্যকর তথ্য আইডিআর এর প্রতিবেদনে উঠে এসেছে। দেখতে পাচ্ছি বাস বাসের ভাড়া হাফ করা প্রসঙ্গে রামপুরা যে আন্দোলন হয়েছিল তা নিয়ে আরো প্রতিবেদন রয়েছে। বলা হচ্ছে অগ্নিসংযোগের ঘটনা পরিকল্পিত কিনা তদন্ত হচ্ছে, রামপুরার গাড়ি চাপায় স্কুল ছাত্র নিহত। এদিকে রয়েছে আপিল বিভাগের পর্যবেক্ষণ, বিশেষ পরিস্থিতিতে ব্যক্তির চলাফেরায় বাধা দেওয়া যাবে। অন্য প্রসঙ্গ, শিক্ষার মান ও শিক্ষার্থীর সক্ষমতা বাড়াতে হবে, ঢাবির শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে রাষ্ট্রপতি এমনটি উল্লেখ করলেন। রয়েছে বিমানে বোমা সন্দেহ প্রসঙ্গ, বোমা সন্দেহে মালয়েশীয় বিমানের জরুরি অবতরণ, শাহজালালে উড়োফোন তল্লাশি শেষে কিছু পাওয়া যায়নি। এদিকে রয়েছে মিয়ানমারে পাঁচ মাসে দুই শতাধিক সেনা নিহত। অন্য প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি দুই বছর স্কুল কলেজ ছেড়েছে চার লাখ শিক্ষার্থী, করোনার দীর্ঘ বন্ধে বাল্য বিয়ে ও কাজ ছড়িয়ে পড়াই কারণ। এদিকে রয়েছে এইচএসসি পরীক্ষা শুরু আজ। দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলনের ড্যাব, খালেদা খালেদা জিয়ার চিকিৎসার প্রযুক্তি দেশে নেই এমনটি তারা উল্লেখ করলেন। অন্যদিকে এ প্রসঙ্গে ফখরুলের অভিযোগ, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসায় সরকারি বাধা। রয়েছে নির্বাচন পরবর্তী সহিংসতা, রূপগঞ্জে বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, গুলিবিদ্ধ দুই, কলমাকান্দায় পরাজিত চেয়ারম্যান ও মেম্বার প্রার্থীর উপর হামলা, পীরগঞ্জে গুলিতে নিহত তিনজনের লাশ হস্তান্তর। দেখতে পাচ্ছি কোভিড উনিশ প্রসঙ্গ, সহিংসতার সূচকে আঠারো ধাপ অগ্রগতি বাংলাদেশ।
অন্যদিকে রয়েছে ঢাকায় গ্রেফতার মেয়র আব্বাস বিদেশে পালাতে চেয়েছিলেন। অন্য প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি রাজারবাগ পীরের অবৈধ সম্পদের খোঁজে একশো বাইশ প্রতিষ্ঠানের দুদকের চিঠি। বাংলাদেশ প্রতিদিন, চাঁদাবাজের শীর্ষে ঢাকা সিটি, মুগদা, সবুজবাগ, মিরপুর, মোহাম্মদপুর সহ সবখানে বাড়ি করতে দিতে হয় সরকারি দলকে নগদ টাকা, নির্মাণ সামগ্রী কিনতে হয় তাদের কাছ থেকেই, নেতাদের অভিযোগ করে লাভ হয় না, ভাগ পান সবাই। রয়েছে ছাত্রদের বিক্ষোভ প্রসঙ্গ, রাজধানীতে ছাত্র বিক্ষোভ অব্যাহত, তোপের মুখে পুলিশ, জরিমানা, এইচএসসি পরীক্ষার জন্য আজ সীমিত কর্মসূচি। সাভারে শিক্ষার্থীকে চাপা দেওয়ায় মহাসড়কে অবরোধ, রামপুরার ঘটনায় আটশো আসামি। রয়েছে বিমানে বোমা আতঙ্ক প্রসঙ্গ, বোমা আতঙ্কে ঢাকায় মালয়েশিয়ার বিমানে জরুরি অবতরণ। অন্য প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি মাঠ প্রশাসনে বড় পরিবর্তন আসছে। আন্দোলন প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন রাস্তায় নেমে গাড়ি ভাঙচুর করা ছাত্রদের কাজ নয়। এদিকে রয়েছে এইচএসসি পরীক্ষা শুরু আজ। দেখতে পাচ্ছি বিআইডিএস এর একটা সম্মেলন সম্মেলনের প্রতিবেদন করা হয়েছে। বলা হচ্ছে মাথাপিছু আয়ে পাকিস্তানকে পেছনে ফেলেছে বাংলাদেশ, উন্নয়নের সঙ্গে বেড়েছে অপশাসন, এমনটি উল্লেখ করলেন অর্থনীতিবিদ রেহমান সোবহান। এদিকে রয়েছে ঢাকায় গ্রেফতার কাটাখালীর মেয়র, গ্রেফতার এড়াতে ছিল দেশ ছাড়ার পরিকল্পনা। অন্যদিকে দেখতে পাচ্ছি যুবলীগের সভায় এসে পাঁচ যুবক ছুরিকাহত। দৈনিক ইত্তেফাক, রবিবারের মধ্যে সারা দেশে হাফ ভাড়া কার্যকরের দাবি, রাজধানীতে শিক্ষার্থীদের বিক্ষোভ, এইচএসসির পরীক্ষা চলাকালেও মাঠে থাকার ঘোষণা। এ প্রসঙ্গে আরো বলা হচ্ছে গাড়িতে অগ্নিসংযোগ, দুর্ঘটনা ছিল না পরিকল্পিত, উচ্ছৃঙ্খল ছাত্র ও জনতার বিরুদ্ধে পুলিশের মামলা, আসামি আটশো। এদিকে এ প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বান শিক্ষার্থীদের প্রতি, তিনি বলছেন গাড়ি ভাঙচুর না করে শিক্ষার্থীদের শিক্ষাঙ্গনে ফেরার আহ্বান মাননীয় প্রধানমন্ত্রীর। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বোমা সন্দেহে ঢাকায় মালয়েশিয়ান বিমানের জরুরি অবতরণ। দেখতে পাচ্ছি আজ শান্তি চুক্তির চব্বিশ বছর, পার্বত্য চট্টগ্রামে চার সন্ত্রাসী গ্রুপের হাতে নয়শো খুন, সাক্ষী প্রমাণের অভাবে কোনো অপরাধীর সাজা হয়নি বলে উল্লেখ করলেন রাঙ্গামাটির এসপি। এদিকে রয়েছে অর্থনীতি প্রসঙ্গ, পাঁচ মাসে প্রবাসী আয় কমেছে একুশ শতাংশ। দেখতে পাচ্ছি ড্যাবের একটি প্রতিবেদন রয়েছে, তারা বলছে বিদেশি চিকিৎসক এনে খালেদা জিয়ার চিকিৎসা অসম্ভব। দেখতে পাচ্ছি ইউপি নির্বাচন প্রসঙ্গ, একত্রিশ জানুয়ারির মধ্যে সব নির্বাচন শেষ করবে ইসি, চোদ্দ ফেব্রুয়ারি জেলা পরিষদের নির্বাচন করার চিন্তা। অন্য একটি প্রতিবেদন, অবৈধভাবে বসবাসের অভিযোগে মহারাষ্ট্রে চল্লিশ বাংলাদেশি আটক।
দেশ রূপান্তর, নসিমন করিমন অনুমোদন দিতে চায় সরকার, পরিবহন নীতিতে দ্বৈততায় বাড়বে দুর্ঘটনা। উনিশটি মন্ত্রণালয় ও বিভাগের মতামত চাওয়া হয়েছে। সাত শতাংশ ছোট যানবাহনে পঞ্চাশ শতাংশ দুর্ঘটনা ঘটে। এদিকে রয়েছে শাহজালাল বিমানবন্দর, মালয়েশিয়া থেকে আসা ফ্লাইটে বোমাতঙ্ক সতর্কতা, চট্টগ্রাম বিমানে জরুরি অবতরণ। এদিকে দেখতে পাচ্ছি কোভিড উনিশ প্রসঙ্গ, বলা হচ্ছে কোভিড সহনশীলতা সূচকে বাংলাদেশের আঠারো ধাপ উন্নতি। রয়েছে অন্য প্রসঙ্গ, বলা হচ্ছে জাতির পিতার মুরাল উদ্বোধন অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী রাস্তায় নেমে গাড়ি ভাঙচুর করা ছাত্রদের ছাত্রদের কাজ না, তিনি শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রদের আন্দোলন করা নিয়ে এই মন্তব্য করেছেন। দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে আরো প্রতিবেদন, বলা হচ্ছে শর্তের হাফ পাস ঢাকায় চালু। এদিকে রয়েছে নিরাপদ সড়কের দাবি, এইচএসসি পরীক্ষার জন্য আন্দোলন সীমিত, মাঠ ছাড়ছেন না শিক্ষার্থীরা। নয় দফার সঙ্গে যোগ হলো আরো দুই দাবি, ভোগান্তি হলেও পরিবহন খাতে স্থায়ী সমাধান চায় সাধারণ মানুষ। অন্য একটি প্রতিবেদনে বলা হচ্ছে ভারত থেকে এলো আরো পঁয়তাল্লিশ লাখ ডোজ টিকা। অমিক্রন প্রতিরোধ নিয়ে প্রতিবেদন রয়েছে, আক্রান্ত দেশ থেকে না ফেরার আহ্বান, দেশে আসতে হলে আটচল্লিশ ঘন্টার করোনা পরীক্ষার নেগেটিভ সনদ লাগবে। রয়েছে খালেদা জিয়া প্রসঙ্গ, বলা হচ্ছে খালেদা জিয়া দুর্বল হয়ে পড়েছেন, দেওয়া হচ্ছে তরল খাবার। রয়েছে সড়ক আন্দোলন নিয়ে প্রতিবেদন আরো একটি, রামপুরার বাসে আগুন, পেট্রোল বোমায় পুলিশের দুই মামলা, ঘটনাস্থল থেকে অকটেন ভর্তি পাঁচটি বোতল উদ্ধার, দুই থানায় করা মামলার আসামি অজ্ঞাত আটশো। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজ শুরু এইচএসসি পরীক্ষা। অন্যদিকে রয়েছে আন্দোলনকারী পাইলটদের নেতা চাকরিচ্যুত, রয়েছে রাবিতে নিরাপদ সড়ক দাবিতে কর্মসূচি, শিক্ষার্থীদের মেরে শুইয়ে দিতে বললেন সহকারী প্রক্টর। দেখতে পাচ্ছি ডিএনসিসির সঙ্গে পিডিবির চুক্তি সই, বর্জ্য থেকে আসবে বিয়াল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ। এদিকে দেখতে পাচ্ছি কাটাখালীর পৌর মেয়র আব্বাস ঢাকায় গ্রেফতার। Viewers, now we have the Daily Star. Daily Star first report. Justice for human trafficking, a privilege now gets in the way. Recruiting agents cannot be arrested following victims. Lawsuits, cases must go to B M E T first for arbitration. Uh, the next one, return to classes, don't damage vehicles, Hasina to agitating students. The another one, road safety movement, cops sue eight hundred for vandalism, arson, protester decide to no road block, block today for H S C exams, child run over in Savar, sparking more protest. The other one, Omicron variant, government sets strict rules for arrivals. The next one we see inequality states despite progress, says, says experts at D E V conference. The other one, tensed night at H S I A after false bomb scare. Here we see Khaleda's treatment, no scope for delays, says pro-B N P doctors body on sending her abroad. The last one for today, degrees not enough, achieve standard, President tells D U students.
দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে W W W dot Sangbad Prakash dot com এবং সংবাদ প্রকাশের বিভিন্ন আয়োজনগুলো দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।